ছাত্র সংসদ নির্বাচন নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন কাঁথি সাংগঠনিক জেলার যুব মোর্চার সভাপতি সন্তু মাইতি। তিনি বলেন, ছাত্র সংসদ নির্বাচন না করে অবৈধভাবে ছাত্র সংসদ দখল করছে তৃণমূল ছাত্র পরিষদ। হাইকোর্টের নির্দেশ দিয়েছিল ছাত্র সংসদের অফিস ঘর বন্ধ রাখার। সেই নির্দেশিকাকে অমান্য করে পেশি শক্তির মাধ্যমে ছাত্র সংসদ দখলদারি চালিয়ে যাচ্ছে। তিনি বলেন, আমি বাজকুল কলেজের প্রাক্তন ছাত্র, বিভিন্ন পত্র পত্রিকায় দেখছি কিভাবে দুর্নীতি রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে পড়ছে। সে কারণেই আমাদের দাবি ছাত্র সংসদ অবিলম্বে নির্বাচনের মাধ্যমে ছাত্রদের অধিকার রক্ষা হোক। পেছনের দরজা দিয়ে না প্রবেশ করে সামনাসামনি নির্বাচন করে ছাত্র সংসদ দখল করুক, তাতে কোনো আপত্তি নেই।
দেখুন, কাঁথি জেলার সমস্ত কলেজে এখনো পর্যন্ত যদি আপনারা দেখতে পান, মাননীয় হাইকোর্ট যে অর্ডার করেছে, কারণ এখনো পর্যন্ত এই রাজ্যের কোনো কলেজে যে নির্বাচন, সেই কলেজে নির্বাচন করেনি তৃণমূল। ঘুর পথে সমস্ত ছাত্র পরিষদের দখলদারিত্বের মধ্যে রেখে দিয়েছে তৃণমূল কংগ্রেস। আপনি আমি নিজেই এই বাজকুল কলেজের স্টুডেন্ট। আপনি প্রত্যেকটা কলেজে কলেজে, আমাদের কাঁথি সাংগঠনিক জেলা অন্যান্য কলেজ কিংবা আপনি যদি বাজকুল কলেজে গিয়ে দেখেন, আজকে ছাত্র ইউনিয়নের নামে ছাত্ররা নেই। সেখানে বাপ, কাকা, খুড়া বয়সীর এই সমস্ত বয়সী যারা দীর্ঘদিন আগে এই সমস্ত, তারা হচ্ছে ছাত্র সংসদ দখল করে রেখেছে। আমি বলবো তৃণমূল কংগ্রেসের যে সমস্ত বাপ, কাকা, জ্যাঠারা, তারা হচ্ছে এই ছাত্র সংসদ দখল করে রেখেছে। অর্থাৎ এতে তো না হচ্ছে ওখানকার কলেজের স্টুডেন্ট যারা ছাত্র আছে তাদের কোনো ডেভেলপমেন্ট হচ্ছে না, না কলেজেরও কোনো ডেভেলপমেন্ট হচ্ছে না, কোনো সুস্থ পরিবেশও নেই। আপনারা কয়েকদিন আগে দেখেছেন মনোজিৎ মিশ্রর ঘটনা, আপনারা দেখেছেন যে আজকে কলেজে কলেজে কি পরিস্থিতি, তৃণমূলের সময় কি পরিস্থিতি তৈরি হয়েছে। তো আগে ছাত্র সংসদ নির্বাচন করুক, নির্বাচন করে এসে জয়লাভ করে তারপরে ছাত্র সংসদে বসুক। আজকে এই সরকার কোনো কোর্ট, কোনো রকম আইন বা কোনো ফেডারেল স্ট্রাকচার থেকে শুরু করে সংবিধান সমস্ত কিছুকে অমান্য করে নিজেদের পেশি শক্তি গায়ের জোরে সমস্ত ইউনিয়নগুলোকে দখল করে রেখেছে। আমরা বলবো ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তাদের যদি এতই এইভাবে অবৈধভাবে দখলদারি না রেখে ছাত্র সংসদ নির্বাচন করুক, নির্বাচন করে তারপরে তারা হচ্ছে ছাত্র সংসদ দখলে আসুক। আমি নিজেই বাজকুল কলেজের প্রাক্তন ছাত্র। এই বাজকুল কলেজের যেভাবে যে দুর্নীতি কয়েকদিন আগে আমরা বিভিন্ন পত্রিকায় আমরা দেখেছি, বাজকুল কলেজে বিভিন্ন কাজ কর্ম থেকে শুরু করে সেখানে কলেজ ক্যাম্পাস থেকে শুরু করে সার্বিক স্তরে যেভাবে দুর্নীতি, রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি তৈরি হয়েছে, একেবারে দুর্নীতির আঁতুড় ঘর। কলেজ ক্যাম্পাসে ভোট না করার ফলে সেখানে বাপ, কাকা, জ্যাঠারা বসে থাকার ফলে এই দুর্নীতির একটা চরম সীমায় পৌঁছে গেছে। তাদেরও আমরা তাদেরকেও বলবো যারা বসে থাকে ওখানে অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচন করুক, অবৈধভাবে পেছন পেছনের দরজা দিয়ে না দিয়ে সামনাসামনি ভোট করে ছাত্রদের যে অধিকার, ছাত্রদের যে প্রাপ্য, ছাত্রদের যে ন্যায়, যে দাবি দেওয়া, সেই দাবি দেওয়া দাবি দেওয়া পূরণের ক্ষেত্রে আগে ছাত্র সংসদ নির্বাচন করুক, তারপরে অন্যান্য বিষয়গুলো আসবে।
নাম?
আমি সন্তু মাইতি, কাঁথি সাংগঠনিক জেলা বিজেপি যুব মোর্চার সভাপতি।